সূরা কাহফের আয়াত নম্বর 82-তে মর্মে আল্লাহ রাব্বুল আলামিন যে ঘটনা বর্ণনা করেছেন, খেজের আলাইহিস সালামের ঘটনা, সেই ঘটনা এর দলিল। ওয়াম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনা, শহরে দুইজন গোলাম ছিলেন, আর সে দেয়ালের নিচে কি ছিল? হ্যাঁ হ্যাঁ, ধন সম্পদ, টাকা পয়সা পোতা ছিল। তখনকার যুগে পোতা থাকতো, হ্যাঁ, স্বর্ণ চাঁদির টাকা, দিরহাম দিনার। ওয়াকানা তাহতাহু কানুজুল লাহুমা, তাদের ধন সম্পদ সঞ্চিত করে মাটির তলায় পোতা ছিল। ওয়াকানা আবুহুমা সালেহার, বাবা বড় নেক মানুষ ছিলেন। আল্লাহ চাইলেন যে এই দেয়ালটা যদি এখনই পড়ে যায় আর এই বাচ্চা দুটো নাবালক হয়ে আছে, তো গ্রামবাসী তো লুটপাট করে খেয়ে নেবে, এগুলো উঠিয়ে নিয়ে চলে যাবে। সেই জন্য আল্লাহ হ্যাঁ কি করলেন, খাজেরকে পাঠিয়ে দিয়েছেন যে যাও, যাওয়ার পরে ওই দেয়ালটা সোজা করে এসো। অথচ তার আগে তাদের কাছে বলছে আমাদের খুব খিদে লেগেছে, আপনারা একটু গ্রামবাসী খেতে দেন। বলছে না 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 না, আমরা পারবো না। হ্যাঁ, এরকম দুর্ব্যবহারও করেছে, তারপরে করে দেন। মুসা আলাইহিস সালাম বরদাস্ত করতে পারলেন না, এটা কেমন হল, উপকার করলেন, এদের কেন উপকার, নিমক হারামদের কেন উপকার করবেন এদের? হ্যাঁ, কিন্তু খেজের আলাইহিস সালামকে আল্লাহ বিশেষ বিষয়গুলি আল্লাহ জানিয়ে দিয়েছেন। কিছু বিশেষ বিশেষ কেউ বিষয় যদি জানে, কিন্তু সার্বিক বিষয় অন্য কেউ জানে, তো কে বড়? এটা এই জন্যই বলছি যে আমাদের দেশের সুফি বিদাতিরা খেজেরকে এত বড় মনে করে যে মনে হচ্ছে যে খেজের মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তার কাছে পাত্তা পাবে না। মুসা আলাইহিস সালাম নিঃসন্দেহে খেজের চাইতে শ্রেষ্ঠ, যদি খেজের নবী হন তবু। বোঝা গেছে? ঠিক এর উদাহরণ ওই রকম একজন বড় আলেম যে দুনিয়াও মোটামুটি বোঝে আর দিনের যথেষ্ট জ্ঞান আছে, আর একজন একবারে এমডি আর একবারে কনসালটেন্ট, একবারে বিশাল ডাক্তার, সে স্বাস্থ্য বুঝে কিন্তু ইসলামের ইমানের পিলারের এক্সপ্লেন করতে পারবে না। ইমানের যা আপনি চাইছে 6টি গুটি তাই ঠিক করে বলতে পারবেন। তো বলবেন যে এত বুঝে এই ডাক্তার ইন্টারন্যাশনাল চিকিৎসক, হ্যাঁ হ্যাঁ, সেই জন্য তাকে আপনি শ্রেষ্ঠ বলবেন না, তার সাবজেক্টে সীমিত মেডিকেল সায়েন্সে সে শ্রেষ্ঠত্ব লাভ করেছে, কিন্তু বাকি হ্যাঁ আখেরাত, স্থায়ী জগৎ আখেরাতের কিছু বুঝে না। ঠিক ওই রকম বিষয়টি।